তো বন্ধুরা, আজকে তারিখ হলো জুন মাসের 22 তারিখ, আজ রবিবার। সকাল সকাল চলে আসলাম কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখি মার্কেটে। তো আজকে পাখি মার্কেটে কী প্রাইস আপডেট, সমস্ত আপডেট তোমাদের ভিডিওতে দিয়ে দেবো। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সো বন্ধুরা, আজকে কনুর থেকে আরম্ভ করি। তো তোমরা এখানে কনুর দেখতে পাচ্ছ 3000 টাকা জোড়া। তোমরা পাইনাপেল ইয়েলো সাইজ দুটোই পেয়ে যাবে, 3000 টাকা জোড়া কিন্তু পেয়ে যাবে উইথ ডিএনএ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, অ্যাডাল্ট কিন্তু কনুরগুলো তোমরা ডিএনএ করার সময় তোমরা পেয়ে যাবে 3000 টাকা জোড়ায়। সেলারের নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সরাসরি ফোন করে যোগাযোগ করতে পারো। সব কিন্তু ফুল অ্যাডাল্ট আছে, দেখতে পাচ্ছ কনুর। হ্যাঁ, এবার চলে আসলাম বর্দি। বর্দির দাম কিন্তু 350 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, 350 টাকা বর্দি কিন্তু তোমরা পেয়ে যাবে, সব কিন্তু অ্যাডাল্ট আছে। তো এই বর্ষাকালে কিন্তু বর্দি প্রাইস চলছে 350 টাকা জোড়া। তো দেরি না করে চলে আসো কলকাতা Gallif Street মার্কেট। খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব কিন্তু অ্যাডাল্ট আছে বর্দি, 350 টাকা জোড়ায় কিন্তু পেয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ লাভবার্ড আছে, লাভবার্ডের দাম ছিল 1000 থেকে 1500 টাকা জোড়ার মধ্যে। তো বন্ধুরা দেখে নাও, লাভবার্ড সব কিন্তু অ্যাডাল্ট আছে, তোমরা 1000 টাকা স্টার্টিংয়ে তোমরা পেয়ে যাবে। আর সেলারি নাম্বার সব কিন্তু তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ভালো ভালো লাভবার্ড তোমরা কিন্তু অনেক কম দামে এই মার্কেট থেকে কিনতে পারবে। তো বন্ধু একটা কথা বলে রাখি, এখানে কিন্তু কোনো দেশি পাখি পাবে না। অনেকেই আমাকে ফোন কমেন্ট করছে যে টিয়া পাখি, চন্দনা পাখি, মানে দেশি পাখি পাওয়ার জন্য। তো তোমাদের বলে রাখি, এই মার্কেটে কিন্তু কোনো দেশি পাখি পাওয়া যায় না। দেখতে পাচ্ছ লাভবার্ড কিন্তু ফুল অ্যাডাল্ট আছে, তোমরা 1000 টাকা স্টার্টিংয়ে কিন্তু পেয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধু এবার ককটেলে চলে আসি। ককটেল দেখতে পাচ্ছ 1600 টাকা জোড়া। যে লুটিনো ককটেল দেখতে পাচ্ছ দাম ছিল 1600 টাকা জোড়া। আর ব্ল্যাক জিরো, আর যেগুলো ব্ল্যাক আছে দেখতে পাচ্ছ 1400 টাকা জোড়া। আর এদিকে কিছু জাওয়া দেখতে পাচ্ছ, হোয়াইট জাওয়ার দাম ছিল 600 টাকা জোড়া। আর কিছু প্যাচলেজ আছে সামনে দেখতে পাচ্ছ 3000 টাকা জোড়া, সব কিন্তু অ্যাডাল্ট আছে। ব্ল্যাক জাওয়া দেখতে পাচ্ছ, ব্ল্যাক জাওয়ার দাম ছিল 500 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, ককটেল কিন্তু ফুল অ্যাডাল্ট। নিতে চাইলে আসতে হবে কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেট। আর আসবে কীভাবে তোমাদের জানিয়ে রাখি, তোমাদের প্রথমে নামতে হবে শ্যামবাজার মোড়। শ্যামবাজার মোড় থেকে 5 মিনিট পায়ে হেঁটে তোমরা পৌঁছে যাবে এই পাখির মার্কেটে।
আর এদিকে তোমরা পাখির খাঁচা দেখতে পাচ্ছ, বিভিন্ন খাঁচা কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে। আর এই খাঁচার সেলারের নাম্বার আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা কিন্তু সরাসরি ফোন করে যোগাযোগ করতে পারো। এখানে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে যদি অনেকটা তোমরা খাঁচা নাও। তো দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের পাখির খাঁচা, তোমরা যে কোনো সাইজ কিন্তু তোমরা খাঁচা এখান থেকে পেয়ে যাবে। আর এখানে কিন্তু হোম ডেলিভারিও করা হয়। আর এদিকে দেখতে পাচ্ছ সানকনুর আছে, দাম ছিল 3000 টাকা। দেখতে পাচ্ছ বন্ধুরা বেবি সানকনুর আছে 3000 টাকা পিস। এগুলো কিন্তু টেম করা পাখি, 3000 টাকা পিসে কিন্তু তোমরা সানকনুর পেয়ে যাবে।
সব দেবো, সব দেবো।
আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা কনুর আছে, ককটেল আছে।
ওগুলো জোড়া 2500 টাকা।
এখানে যে বেবি কনুর দেখতে পাচ্ছ তোমরা কিন্তু 1200 টাকা পিস এবং 1300 টাকা পিসে তোমরা কিন্তু পেয়ে যাবে।
তোমার 980, 20 টাকা দাও। সাতটা, একটা সাদা বাচ্চা নিয়ে এসছিলাম, বাচ্চার মেরে বড় করে আনবে, ও খায় না মরে যায়।
ও প্যাসলেজের বাচ্চা কি আছে?
প্যালেসে বাচ্চাগুলো 1600 টাকা পিস পড়বে।
1600 টাকা পিস।
হ্যাঁ, নিলে দাম দর হয়ে যাবে, 1600 টাকা পিস পড়বে।
দেখে নাও প্যাসলেজের বাচ্চা 1600 টাকা পিস।
এটা কাকার সাতটা বলতে ঢুকিয়ে দিই, 140 টাকা করে 20 টাকা দিচ্ছি। আর কি বলছো বলো? কালো আছে, কালোগুলো 700 টাকা, আর সাদাগুলো নিলে 800 টাকা। যা এটার দাম, বড়োর যা দাম তাই দামই পড়বে, 12 11 যেমন যেমন হয়। কালোগুলো 700 টাকা পিস, 700। ওই হাইপার আছে, হাইপারগুলো 2000 টাকা পিস পড়বে। ডবল রেড একটা কপার হাইপার আছে, পুরো লাল হবে একদম। ককটেলগুলো পড়ে যাবে 700 টাকা কালো, 900 টাকা হলুদ, 800 900 করে পড়বে। আর প্যালেস আছে 1600 টাকা।
আর এদিকে তোমরা বিভিন্ন ফিন্স দেখতে পাচ্ছ, লং টেল ফিন্স আছে, স্টার ফিন্স আছে। স্টার ফিন্সের দাম ছিল 1500 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও যে স্টার ফিন্স দেখতে পাচ্ছ সব কিন্তু অ্যাডাল্ট আছে, 1500 টাকা জোড়া। আর লং টেলের দাম ছিল 700 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও লং টেল ফিন্সের দাম ছিল 700 টাকা জোড়া, আর স্টার ফিন্সের দাম ছিল 1500 টাকা জোড়া, সব কিন্তু অ্যাডাল্ট আছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও, যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এখানে যে ককটেল দেখতে পাচ্ছ দাম ছিল 1600 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও 1600 টাকায় কিন্তু তোমরা অ্যাডাল্ট লুটিনো ককটেল পেয়ে যাবে। আর এদিকে যে কনুর দেখতে পাচ্ছ 2500 টাকা এবং 3000 টাকা জোড়ায় পাবে। তো বন্ধুরা দেখে নাও 2500 টাকা এবং 3000 টাকা জোড়ায় কিন্তু তোমরা কনুর পেয়ে যাবে। তোমরা কিন্তু এখানে ইয়েলো সাইড এবং পাইনাপেল দুটোই অ্যাভেলেবেল।
আর এখানে তোমরা জাবা দেখতে পাচ্ছ, হোয়াইট জাবার দাম ছিল 700 টাকা জোড়া, সরি 600 টাকা জোড়া, আর ব্ল্যাক জাবার দাম ছিল 500 টাকা জোড়া। তো বন্ধুরা সিলভার এবং হোয়াইটের দাম ছিল 600 টাকা জোড়া, আর ব্ল্যাকের দাম ছিল 500 টাকা জোড়া। আর এখানে তোমরা বদ্যি দেখতে পাচ্ছ, তোমরা 350 টাকা জোড়া কিন্তু বদ্যি পেয়ে যাবে। মার্কেটে কিন্তু এখন বদ্যির দাম কিন্তু চলছে 350 টাকা জোড়া। প্রত্যেক সিজনে কিন্তু পাখির দাম কমে বাড়ে, তো বন্ধুরা কম আছে পাখির। আর এদিকে তোমরা হামস্টার দেখতে পাচ্ছ, 300 টাকা পিসে কিন্তু হামস্টার পেয়ে যাবে। তো বন্ধুরা দেখে নাও হামস্টার 600 টাকা জোড়া, মানে 300 টাকা পিসে কিন্তু তোমরা হামস্টার পেয়ে যাবে। আর এখানে তোমরা সানকনুর দেখতে পাচ্ছ, 15,000 টাকা জোড়া কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা দেখে নাও সানকনুর 15,000 টাকা জোড়া কিন্তু তোমরা সানকনুর পেয়ে যাবে। আর ইয়েলো মং দেখতে পাচ্ছ 45,000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও অ্যাডাল্ট ইয়েলো মং 45,000 টাকা জোড়া। আর লরির দাম ছিল 26,000 টাকা জোড়া। আর এদিকে দেখতে পাচ্ছ পাখির খাবার আছে। তো বন্ধুরা বিভিন্ন পাখির খাবার কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে। দেখতে পাচ্ছ ধান আছে, মিক্সড আছে, আর কিছু ভুট্টা আছে। তো তোমরা কিন্তু 5 কেজি করে নিলে তোমাদের কিন্তু দামটা অনেক কম পড়বে। তো বন্ধুরা তোমাদের বলে রাখি ভুট্টা, এই দেখতে পাচ্ছ ভুট্টা কিন্তু 40 টাকা কিলো। দেখতে পাচ্ছ ভুট্টা দানা কিন্তু 40 টাকা কিলো। আর যেটা ঘাসের দানা আছে দাম ছিল 5 কেজি 290 টাকা। তো যে কোনো পাখির খাবার কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে অনেকটাই কম দামে। তো দেরি না করে চলে আসো কলকাতা Gallif Street পাখির মার্কেট। খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।